আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য। অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব আল্লাহ রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আত_তাকওয়া_ইসলামীয়া_মাদরাসা কর্তৃক আয়োজিত অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর ফলাফল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহর অশেষ রহমত, আমরা এমন একটি মজলিসে উপস্থিত হতে পেরেছি যেই মজলিসে, যে বৈঠকে, যে অনুষ্ঠানে আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে কথা বলা হচ্ছে। মজলিস কেন আমরা এই বৈঠক করতেছি? আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার জন্য। আমাদের নিয়ত কি? আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করা, দুনিয়া এবং আখেরাতে যাতে আমরা সফল কাম হতে পারি। বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অবশ্যই কর্মের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। আমরা সমবেত হয়েছি আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার জন্য। আমরা যেমন এখানে বসে আছি, আমরা আপাতত মনে হচ্ছে আমরাই আছি, আসলে এখানে আমরা আছি না আরও কেউ আছে? কে আছে? ফেরেশতারা আছে। শুধু তাই না, ফেরেশতারা আমাদেরকে ঘিরে রাখছেন। এইভাবে তারা আল্লাহর আরশ পর্যন্ত চলে গেছে এবং আল্লাহ তাআলা আমাদেরকে দেখতেছেন। আল্লাহ তাআলা তার পাশের ফেরেশতাদের বলতেছেন যে তারা কি বলতেছে ওখানে, উনি জানেন সব কিছু, তারপরেও জিজ্ঞেস করতেছেন যে আমরা তার এবং তার রসুলের গুণকীর্তন করতেছি, কি করে আল্লাহর দিন দুনিয়ায় প্রতিষ্ঠিত হয়, আমরা কিভাবে আল্লাহ এবং আল্লাহর রসুলের পথে চলতে পারি।
এই যে নিয়ত, শুধু এই নিয়তটুকুর কারণেই হয়তো আল্লাহ এখানে আমরা যারা উপস্থিত আছি, আল্লাহ আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিতে পারে, মাফ করে দিতে পারে। যে আল্লাহ এরকম একটি অনুষ্ঠান হয়েছিল, মজলিস হয়েছিল, বৈঠক হয়েছিল, আমরা ওখানে গিয়েছিলাম, বসছিলাম, শুনেছিলাম তোমার দিনকে দুনিয়ায় বাস্তবায়ন করার জন্য। এজন্য আমাদের নিয়ত থাকবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আমি আসছি খুলনা শহরের আবু নাসের হাসপাতাল, আগে যারা ছিল, এখন খুলনা বিশেষায়িত হাসপাতাল, তার দক্ষিণ পাশে মজগুন্নি আবাসিক এলাকা। সেখান থেকে সকাল 7:30টায় রেডি হয়েছি, গোসল করছি, 8টার মধ্যে বাসার থেকে বেরিয়ে এক গাড়িতে আসছি দৌলতপুর, দৌলতপুর থেকে আরেক সিএনজিতে আসছি হলো ফুলতলা, সেখান থেকে মোটর সাইকেলে এই কি ঘাট যেন বলে এখানে ঘাট পর্যন্ত, তারপরে নৌকা পার হওয়া, তারপরে এইভাবে। এই যে এত কষ্ট করে আমাকে এখানে আসতে হলো কেন? আমার কি এত কষ্ট করে নদী পার হয়ে আসা কোনো দরকার আছে? একটি কারণ, এই যে বাগানের মধ্যে আছি, একটা বাগান, এই যে ফুলগুলো এরা যাতে যথাযথভাবে ফুটে, এর একজন, দুইজন, তিনজন, দশজন বাচ্চা যদি সত্যিকারের হক্কানি আলেম হয়, আলহামদুলিল্লাহ। সুতরাং আমি আশা করছি এরা ইনশাল্লাহ শুধু আলেম না, দুনিয়ার মধ্যে দেখতে পারবেন আপনার বাচ্চাগুলো হয়তো আগামী 1-1.5 বছরের মধ্যে এরা ইংরেজিতে কথা বলবে ইনশাল্লাহ, আপনি কম্পিউটার দেখাবেন, কম্পিউটার চালাবে ইনশাল্লাহ, আরবিতেও কথা বলবে ইনশাল্লাহ। এখানে সেই একটি অবস্থা, আপনারা যদি সহযোগিতা করেন, ধৈর্য ধরেন, আপনারা সার্বিক সহযোগিতা করেন, সময় দেন, অর্থ দেন, এখানে সেই বাচ্চা ইনশাল্লাহ তৈরি হবে। এখান থেকে এই বাচ্চাগুলো পড়াশোনা করার পরে এরা যাবে কোথায়? নিজ খামার আমাদের একটা বড় মাদরাসা আছে, আল মাহাদা সালাফি, 0 পয়েন্ট, খুলনা 0 পয়েন্টের পশ্চিম পাশে বিশাল মাদরাসা, যেখান থেকে এই গত 28 তারিখ আমি সেখানে ওই অনুষ্ঠানে ছিলাম। এই যে আমার ভাই শফিকুল ইসলাম উনি অনুষ্ঠানে ছিল। একটি ছেলে মোহাম্মদ হাসান মোল্লা, সে দাওরাই ফারেক হয়েছে, সরাসরি ফুল স্টুডেন্ট স্কলারশিপ নিয়ে সে মদিনা ইউনিভার্সিটিতে চান্স পাইছে। অর্থাৎ এখান থেকে পড়ার পরে এই বাচ্চাগুলো যদি আপনারা মনে করেন কোনো কলেজে দিবেন, দিবেন, কোনো অসুবিধা নেই। আর যদি মনে করেন না একে আমি ওই মাদ্রাসায় দেবো, নিজ খামার মাদরাসা মাহাদা সালাফি, ওখানে পড়ার পরে সরাসরি ওখান থেকে মদিনা ইউনিভার্সিটি, যেমন এই আমাদের একটা ছাত্র চলে গেল, হাসান মোল্লা চলে গেল, মদিনা ইউনিভার্সিটি চলে গেছে, তার যাওয়া আসা থাকা সরকার তাকে লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে দিয়ে তাকে সৌদি আরব নিয়ে গেছে। ঠিক এই বাচ্চাগুলো ইনশাল্লাহ দেখবেন এক সময় এখানকার 10 জন হোক, 5 জন হোক, 3 জন হোক, অথবা অধিকাংশ হোক, এরাও ইনশাল্লাহ মদিনা ইউনিভার্সিটিতে আপনার বাচ্চা পড়বে ইনশাল্লাহ। তবে আমাদের এর জন্য একটু ধৈর্য ধরতে হবে, চেষ্টা করতে হবে, সময় দিতে হবে, শ্রম দিতে হবে। এইরকম যদি আমরা চেষ্টা করি আর খালেস নিয়তে কাজ করি, আল্লাহ আমাদের কাজকে সহজ করে দিবেন, আল্লাহ এর মধ্যে বরকত দিবেন। আপনারা হতাশ হবেন না, বিরক্ত হবেন না। আর যে যাই করুক, মানুষ যত রকমের বিভ্রান্তিমূলক কথা বলুক, কখনো বিভ্রান্ত হবেন না। সরাসরি আমাদের প্রিন্সিপাল স্যারের কাছে বা অন্যান্য স্যারের কাছে এসে জিজ্ঞেস করবেন, ওই লোক এই বলল, এটা কি আসলে এরকম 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 ভুল বা কি, বিভ্রান্ত হবেন না। আর যদি ভুল হতো, আমার মতো মানুষ, আমি একজন প্রফেসর, ওই যে বললেন যে 14 বিসিএস, আমার বিসিএসের ব্যাচ হলো 14 বিসিএস, আমি পিএইচডি করা, আমার বই সারা বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো স্যাররা পড়ে ছাত্রদের পড়ায়, তাও আমি এখানে আসছি কেন? এই যে বাচ্চা, শুধু এদেরকে সঠিক পথে যাতে আমরা নিতে পারি এই জন্য, আর কোনো উদ্দেশ্য না। আমি আশা করি আল্লাহ আমাদের এই প্রচেষ্টাকে কবুল করবেন ইনশাল্লাহ। আমরা ধৈর্য ধরব, চেষ্টা করব, আগামীতে এগিয়ে যাব এবং আমরা মদিনা ইউনিভার্সিটি পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছাবো, এই প্রত্যাশা রেখে এবং আপনাদের সকলের আবারও সুস্থতা এবং শান্তি, পারিবারিক শান্তি কামনা করে আমার কথা আমি শেষ করছি। ধন্যবাদ সকলকে।